ইসলাম লিঙ্গবাদী ধর্ম নয়, ইসলাম সবার জন্য, ভাই বোন সবাইকে নিয়ে ইসলাম। ইসলামের প্রথম বিজয় বদরের যুদ্ধ, সেখানেও মা বোনরা ছিল। ইসলামের উহুদের যুদ্ধ, সেখানেও মা বোনরা ছিল। সিফিন, কারবালা সবখানে মা বোনের অংশগ্রহণ ছিল। মা বোন ছাড়া ইসলাম আমাদের কাছে আসে নাই। এমনকি এমন যুদ্ধ আছে যে যুদ্ধ শুধু মা বোনরা করেছে। এমন মা আছে যে মা সমুদ্র অভিযানের মধ্যে যুদ্ধ করে প্রথম শহীদ হয়েছেন। বুখারী শরীফের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে তার হাদিস বর্ণিত। তাহলে বোঝা গেল মা বোন মা বোনকে বাদ দিয়ে ইসলাম দাবি করা যায় না। সারা পৃথিবীর মসজিদ যেখানে বাইতুল হারাম, মসজিদে নববীর মধ্যে এবং বাইতুল আকসার মধ্যে নামাজ পড়ার সময় ভাইদের সাথে বোনরাও নামাজ পড়ে। রমজানের তারাবিহ দেখেছেন নামাজের মধ্যে বোনরাও আছে, মা বোন আছে। ঈদের জামাতে দেখেছেন বোনরাও নামাজ আদায় করতেছে। এমন পরিস্থিতিতে কেউ যদি বলে মসজিদ শুধু ভাইদের জন্য, বোনদের জন্য মসজিদ নয়, তাহলে সে ইসলামের আপন না, ইসলামের দুশমন। ঠিক না বেঠিক? মুসলিম শরীফের হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী বলেছেন, তোমাদের স্ত্রীরা যখন তোমাদের তোমাদের কাছে মসজিদে যাইতে অনুমতি চাইবে, আবারও বলছি, তোমাদের স্ত্রীরা যখন তোমাদের থেকে মসজিদে যাওয়ার জন্য অনুমতি চাইবে, তাহলে তোমার কোনো ক্যাপাসিটি নাই, তোমার কোনো আলাদা পাওয়ার নাই, তুমি তাকে আটকানো। আমি হুকুম দিলাম, তুমি তাকে নির্দেশ দিবা, তুমি তাকে অনুমতি দিবা যাতে মসজিদে গিয়ে নামাজ আদায় করে। জোর বলেন না সুবহানাল্লাহ। এখন নামাজ তো দূরের কথা, মসজিদে যেতে বললে এখন তো আমাকে নিয়ে লাগবে, ঠিক না বেঠিক? মাহফিলে আসতে বললো এখন কিছু মোল্লাদের, কিছু মানুষের অ্যালার্জি বেড়ে যায়, না বুঝে মানুষকে ভুল পথে রেখেছে। সাবধান, ইসলাম সবার জন্য, সবাইকে জানতে হবে, সবাইকে শিখতে হবে। ক্লাসের মধ্যে দেখেন না আছে কি নেই? এখানে প্রাইমারি স্কুল আছে না? পিছনে আছে কি নেই? হাই স্কুল আছে কি নেই? হাই স্কুলের মধ্যে ভাই বোন সবাই পড়ে না? আপনাদের ছেলে মেয়ে পড়ে কি না? সেখানে আমি দেখলাম একটা লম্বা মাঝখানে পর্দা দিয়েছেন, আছে নাকি পর্দা? এরকম পর্দা আছে? লম্বা একটা পর্দা আছে মাঝখানে। তো আপনারা কিছু বলতেছেন না, চুপ করে আছেন কেন? হুজুর আন্দাজে কথা বললেন কেন? এটা বলবেন না যে আমাদেরকে, আমাদের হাই স্কুলে কই আপনি মাঝখানে এত বড় পর্দা কোথায় দেখলেন? সেখানে তো একসাথে আশেপাশে বেঞ্চে বসে সবাই লেখাপড়া করতেছে, ঠিক না বেঠিক? কি বলেন, পড়তেছে কি না? সেই স্কুলের মধ্যে টিচার ভাইরা শুধু না বোনরাও আছে? আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? ওমা, সেই স্কুলের মধ্যে বোনরাও আছে, ভাইরাও আছে, আবার স্টুডেন্টের মধ্যে ভাইও আছে, বোনও আছে। কই এ পর্যন্ত কোনো মোল্লা কি ফতোয়া দিছে? কি বলেন? বেপর্দা বলছে? বোন থেকে লেখাপড়া করা যাবে না বলছে, নাকি সেখানে পড়াচ্ছে? তাহলে প্রয়োজনে বোন থেকেও শিখা যায়, ঠিক না বেটি? আপনি মেডিকেলে গেলেন ডাক্তারের কাছে, সেই ডাক্তারের চেম্বারে গিয়ে যখন দেখেন যে ডাক্তার একজন মহিলা, একজন বোন, কিন্তু তার ডিগ্রি ভালো, তার পাশে একজন পুরুষ ভাই ডাক্তার, কিন্তু তার ডিগ্রি লো। তাহলে আপনি এখন বলেন যে হাই ডিগ্রি যার, যে ডাক্তারের কাছে যাবেন, নাকি লো ডিগ্রি যার সেই ডাক্তারের কাছে যাবেন? নিশ্চিতভাবে সবাই বলবেন হাই ডিগ্রি ডাক্তারওয়ালার কাছে যাব, ঠিক না বেটি? কিন্তু হাই ডিগ্রির ডাক্তার তো বোন। আপনি যদি সেখানে বলেন যে বোন ডাক্তার হতে পারবে না, ডাক্তার বোনের কাছে চিকিৎসা নেব না, তাহলে আপনাকে মরতে হবে, ঠিক না বেটি? আপনাকে কি করতে হবে? আরো জোরে বলেন, কি করতে হবে? মরতে হবে। এলাকার মানুষ দেখবেন যে এই মেডিকেলে গিয়ে যখন নিজের স্ত্রীকে যখন বা বোনকে যখন সিজার করতে হয়, তখন কোথায় পুরুষ ডাক্তার আছে খুঁজে, সরি মহিলা ডাক্তার। কি ডাক্তার? মহিলা ডাক্তার। একজন মহিলা ডাক্তার কি আছে সিজার করানোর জন্য? কেন ভাই, আপনারা তো ফতোয়া মারলেন, মোল্লারা সব মিলে সবাই ফতোয়া দিলেন যে মা বোনের লেখাপড়ার দরকার নাই। তো লেখাপড়া না করলে কি ডাক্তার হওয়া যায়? কি বলেন? লেখাপড়া না করলে কি ডাক্তার হওয়া যায়? তো ডাক্তার না হলে কি সিজারের রোগী ভালো ভালো করবে বা সিজার করাতে পারবে? সেজন্য বলছি, যেমন তেমন ফতোয়া দিয়ে ইসলামকে দুর্বল মনে করবেন না। ইসলাম সবাইকে সমানভাবে জ্ঞান বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে অধিকার দিয়েছেন। সুবহানাল্লাহ। জ্ঞান বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে কেউ বেশি কেউ কম, এই ইসলাম এটা শিক্ষা দেওয়া হয় নাই। এবং খাবার দিবেন আপনি ভাইকে, ছেলেকে বেশি করে দিবেন, ভালোটা দিবেন, মেয়েকে খারাপটা দিবেন। প্রিয় নবী বলছেন এরকম বৈষম্য করা ইসলামে জায়েজ? কি বলেন? বরং গতকালকে হাদিস শরীফ পড়েছি, তিরমিজি শরীফের হাদিস। আপনারা জানেন আমাদের মহান মুর্শিদ কেবলার তিরমিজি শরীফের ব্যাখ্যা, যার প্রথম খণ্ড আপনারা পেয়েছেন, দ্বিতীয় খণ্ড ইতিমধ্যে প্রেসে প্রেসে গেছে, সেটা আপনারা পাবেন। তৃতীয় খণ্ডের কাজ চলমান। তৃতীয় খণ্ডের কাজে সেখানে স্পষ্টভাবে আসছে যে কারো যদি তিনটা কন্যা থাকে, কয়টা বলে না কয়টা, যদি তাকে সুন্দরভাবে লালন পালন করে, ইমানের শিক্ষা দিয়ে, ইসলামের পবিত্রতার শিক্ষা দিয়ে তাকে যে সুপাত্রস্থ করতে পারে, বলা হচ্ছে তার জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তো কারো তিনটা নাই, দুইটা আছে, তো প্রিয় নবী বলতে দুইটা থাকলেও জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন না। আরেকটা হাদিসের মধ্যে আছে, প্রিয় নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ, যাদের একটা আছে, তখন বলেন একটা থাকলেও জান্নাত ওয়াজিব। শর্ত কি? ইমানের সাথে ভালোভাবে লালন পালন করতে হবে, ইমানদার বানাতে হবে, আল্লাহ এবং রসুলকে চিনাতে হবে, ঠিক না বেঠিক? এরপরে তাকে সভ্য করতে হবে, তাকে মানুষ করতে হবে, তাকে সুশিক্ষা শিক্ষিত করতে হবে, এরপরে সুপাত্রে পাত্রস্থ করতে হবে। যদি এমন কাজটা কেউ করে যেতে পারে তো বলা হচ্ছে যে সে জান্নাতি।
তাহলে মা বোন হলে কি খুশির কথা না বেজারের কথা? খুশির কথা। প্রিয় নবী বলছেন জান্নাত পাবেন। আর সেই বোন, সেই মেয়ে যখন খাবার খেতে বসে, আমাদের মা বাবারা ছেলেকে ভালোটা খাওয়ায়, মেয়েটা একটু খারাপটা খাওয়ায়। এটা কিন্তু ইসলামে জায়েজ নাই। ঠিক না? ঠিক না বেটি? আরে জোরে বলেন ঠিক কিনা? এটা ইসলামে জায়েজ নয়। অনেকে আছেন ভালো থাকতে পারেন, আমার হুজুর বলতেছেন সবাই নয়, উনি তো আবার এরকম না, ঠিক না বেঠিক? আমি সবার জন্য বলছি না, সাধারণভাবে সবার জন্য বলছি না, বেশিরভাগ ক্ষেত্রে এমনটা দেখা যায়। তবে এই সমাজ ব্যবস্থা থেকে একটু একটু পরিবর্তন আল্লাহর রহমত এখন হচ্ছে, হচ্ছে কিনা? আমাদের মহান মুর্শিদ কেবলা আল্লামা সৈয়দ সাইফুর রহমান নিজামী শাহ, আল্লামা ইমাম হায়াত মা বোনদের যে শিক্ষা নিয়ে এমনভাবে ইসলামের সৌন্দর্য তুলে ধরছেন, মা বোনরা আজকে দলে দলে ইসলামের ছায়া তলে আসতেন, ইসলাম শুনছেন, ইসলাম বুঝছেন এবং ইসলামের কাজ করার জন্য এগিয়ে আসছেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। মা বোনরা যখন আসছেন তখন মা বোনরা বারো রবিউল আউয়াল কি সেটা বুঝতে পারছেন যে বারো রবিউল আউয়াল মহান ঈদে আজম। সুবহানাল্লাহ বলেন না। বারো রবিউল আউয়াল কি? আপনারা যেমন জানেন, বোনরাও, বোনরা যদি ঘরের কোনায় থাকতো, বলেন না, জানতো কিনা? মনোযোগ আর কত দিত? এদিকে মনোযোগ দিলে এদিকে বল, এদিকে ছেলে বলবে ভাত দেন, মেয়ে বলবে ভাত দেন, ঠিক না বেঠিক? এগুলো নিয়ে ব্যস্ত হয়ে যেত। এখন সব কাজগুলো সুন্দরভাবে শেষ করে সম্পন্ন করে যখন মাহফিলে আসছে, যখন আলোচনা শুনছে, তাহলে স্পষ্টভাবে আমরা যেভাবে বুঝতে পারছি মা বোনরাও সেভাবে বুঝতে পারছেন, ঠিক না বেঠিক? মা বোন এখন জানছেন যে বারো রবিউল আউয়াল সাধারণ কোনো দিন নয়, বারো রবিউল আউয়াল সাধারণ মহামূল্যবান মহামুবারকময় রহমতময় দিন, যেটা ইমানদারের জন্য সর্বোচ্চ খুশির দিন, ঈদ আ নবীর শুভাগমনের দিন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? আসন্ন দশে মুহররম, দশে এটা কি দিবস? দাঁড়ান না, আমার মা বোনরা বলুক দেখি শুনি, কি দিবস? ওই যে কয়েকজন বললো জাতীয় শহীদ দিবস, সুবহানাল্লাহ বলেন না। দেখছেন নি? শিখাইতে পারছেন আপনারা? শিখাইতে পারছেন না? এটা ইমাম হায়াতের শিক্ষা, ঠিক না বেঠিক? শহীদ দিবস মানে অন্য কিছু জানে মানুষ, কিন্তু আমাদের মুসলিম জাতির জাতীয় শহীদ দিবস হলো দশে মুহররম, ঠিক না বেঠিক? দশে মুহররমকে আশুরা হিসেবে জানে, কিন্তু এটা যে ইমানদারের জন্য ইমানই শহীদ দিবস, মানবতার মুক্তির শহীদ দিবস, এটা আল্লাহ ইমান পক্ষ থেকে শিক্ষাটা আসছে, ঠিক না? যে শিক্ষা আমি দিতে পারি নাই, আপনি দিতে পারেন নাই, শিক্ষক দিতে পারে নাই, স্কুল কলেজ ভার্সিটিতে শিক্ষা দিতে পারে নাই, সেই শিক্ষা ইমাম হায়াত দিয়েছেন। কারবালার শিক্ষা, প্রিয় নবীর প্রেমের শিক্ষা, আহলে বাইতের প্রেমের শিক্ষা। তাহলে এই শিক্ষাটা কি ইমানি শিক্ষা নয়? প্রয়োজন আছে কি নাই? কবরে জিজ্ঞেস করবে না যে A plus B whole স্কয়ারের সূত্র বলো, ঠিক না বেঠিক? এটা এটা কি জিজ্ঞেস করবে কবরে? না, কবরে প্রিয় নবী হাজির, প্রিয় নবীকে দেখে বলবেন যে দেখো তো চিনো কিনা, সুবহানাল্লাহ বলেন না। তো সারা জীবন যদি প্রিয় নবীর গুণগান গান এমনিতে চিনে যাবেন। প্রিয় নবীর প্রেমের দলে থাকলে, প্রেমের বাগানে থাকলে আপনি এমনিতে প্রিয় নবীকে দেখে চিনে যাবেন। আর প্রিয় নবী থেকে বিচ্ছিন্ন হয়ে থাকলে প্রিয় নবী সামনে থাকলেও চিনবেন না।
ঠিক না বেটি? আরো জোরে বলেন ঠিক কিনা? তো বলছিলাম মা বোনরা আসার কারণে দশে মুহররম মুসলিম মিল্লাতের জাতীয় শহীদ দিবস এটা বলতে পারতেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা নাত নাত কালাম পড়ছি, নাত শরীফ পড়ছি, শানে রসুল পড়ছি, আলোচনা শুরু করার আগে এই শানে রসুলগুলো আপনারা যেমন শিখতে পারছেন, মা বোনরাও শিখতে পারছেন, ঠিক না বেঠিক? দেখবেন বিভিন্ন প্রোগ্রামে আমরা আসার সময় এখানে দেখলাম গান চলতেছে, কি চলতেছে? যাক, যার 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 কালচার সে নিয়ে থাকুক, আমরা সেটার বিরুদ্ধে বলতেছি না, যার যার হিসাব সে দিবে, ঠিক না বেঠিক? কিন্তু এই যে কচি কচি বাচ্চারা গান কত সুন্দর করে পরিবেশন করছে, আর এই বোনরা যদি নাত রসুল পরিবেশন করতো, প্রিয় নবীর শান পরিবেশন করতো, তাহলে কি আপনাদের খারাপ লাগতো না ভালো লাগতো? বলে না কি লাগতো? কিন্তু শিখাচ্ছেন না তো, শিখালে না ভালো লাগতো, ঠিক না বেঠিক? যেভাবে শিখাচ্ছেন সেভাবেই তারা শিখতেছে। আজকে আমাদের বোন, আমাদের একজন বোন দাঁড়িয়ে যখন নাচ শরীফ পড়ে, কিছু মোল্লা আছে, এলাকার মানুষ আছে, তারা বলে যে মেয়েদের কিভাবে নাচ পড়ে, মেয়েরা কিভাবে নাচ শরীফ পড়ে, মেয়েরা মেয়েদের আওয়াজ কিভাবে মানুষ শুনবে? নাউজুবিল্লাহ বলেন না। সারাক্ষণ আওয়াজ শুনতেছে, স্কুলের মধ্যে ম্যাডামের কণ্ঠ শুনতেছে, এটা অবৈধ হয় না। নাচ শরীফ শুনলে, প্রিয় নবীর প্রেমের শান শুনলে নাকি এটা নাকি এটা কি হয়ে যাবে? বেপর্দা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। অনেকে না বুঝে বলতে পারে, আমি খারাপ বলতেছি না কাউকে। মানুষের সেন্স আগে থেকেই কিছু কাঠমোল্লা ছিল। কাঠমোল্লা মানে কি? মুরগি জবে করে যে আমার জন্য ভালোটা আনবেন প্যাকেট করে, ওই যে ভালো খেয়ে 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 না জেনে না বুঝে কিছু না পড়ে অবৈধ ফতুয়াগুলো দিয়ে আমাদের সমাজকে নষ্ট করে গেছেন। এই সমাজের মধ্যে আমরা এখনো বসবাস করছি, সেখান থেকে আমরা এখনো আসতে পারি নাই। অথচ আমাদের প্রিয় নবী মা বোনদের ইজ্জত দিতে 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 আইয়ামে জাহেলিয়াতের কঠিন অবস্থা থেকে মা বোনদেরকে মহা মর্যাদাবান করেছেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? প্রিয় নবী উদ্ধার করলেন, আমরা আবার ডুবাই দিচ্ছি, ঠিক কিনা? আইয়ামে জাহেলিয়াত থেকে মুক্তি করলেন, মুক্ত করলেন, আবার আমরা সেখানে ডুবিয়ে দিচ্ছি। এটা ইসলাম নয়। আমি আপনাদেরকে বলতে চাই যে ইমানের শিক্ষা সবার লাগবে, ভাই বোন সবাইকে ইমানি শিক্ষা অর্জন করতে হবে। তাই বড় বড় মসজিদ, সেখানেও ভাইদের সাথে বোনরা নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? আরো জোর বলেন, পড়ে কি পড়ে না? পড়ে। তাই সতর্ক থাকতে হবে। এবং যে আলোচনাটা আমি করছিলাম মাঝখানে, যে অনেকেই বলে যে সেখানে গিয়ে নামাজ পড়লে নাকি এক রাকাতে উনষাট কোটি রাকাত নামাজের সওয়াব, এই ধরনের কোনো দলিল নাই। এই কাজ যারা করে, এই বর্ণনা যারা দেয়, নিশ্চিতভাবে তারা ভুয়া, তারা ইসলাম নয়। সেখান থেকে আমাদের সতর্কতার দরকার আছে কি নাই? বলেন আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? সেজন্য আমরা সতর্ক থাকবো।